শয্যাশায়ী মাকে কুপিয়ে খুন, মানসিক ভারসাম্যহীন ছেলের নৃশংস কাণ্ড, ভরতপুরের চাঞ্চল্য। গভীর রাতে শয্যাশায়ী বৃদ্ধা মাকে ধারালো অস্ত্র দিয়ে নৃশংসভাবে কুপিয়ে খুন করল মানসিক ভারসাম্যহীন ছেলে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভরতপুর থানার খয়রা গ্রামে। স্থানীয় সূত্রে খবর সামনে আসতেই গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, খয়রা গ্রামের বাড়িতে বছর আটান্নর মা মিনতি গোস্বামী ও ছেলে রঘুনাথ গোস্বামী থাকতেন। মৃত মিনতি দেবী প্রায় দেড় বছর ধরে শয্যাশায়ী ছিলেন। অন্যদিকে অভিযুক্ত ছেলে রঘুনাথ গোস্বামী বিগত দশ বছর ধরে ক্যান্সারের রোগে ভুগছিলেন। এই কঠিন রোগের ফলে সম্প্রতি তিনি তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। রবিবার গভীর রাতে নৃশংস হত্যাকাণ্ড ঘটে। ভরতপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থল থেকে মৃতার দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। একই সঙ্গে দীর্ঘদিন ধরে রোগ প্রান্ত এবং মানসিক ভারসাম্য হারানোর জেরে এই নৃশংস ঘটনা ঘটেছে বলে প্রাথমিক অনুমান পুলিশের। এই হৃদয় বিদারক ঘটনায় বর্তমানে গোটা খয়রা গ্রামে নেমে এসেছে শোকের ছায়া।
আমরা সকালে শুনছি যে এই এই মার্ডার কেটে খুন করে দিয়েছে ওর মাকে।
কি কি শুনলেন? কে মানে কে খুনটা করেছে?
ও ছেলে।
আচ্ছা, ওর ছেলে কেন খুনটা করলো কি মনে হয় আপনার?
মাথার গন্ডগোল ছিল, যাই।
কতদিন ধরে আপনি জানেন যে মাথার গন্ডগোল?
আর কালকে ডাক্তার দেখে এলো বহরমপুরে, দিয়ে তো আজকে রাতে এই অবস্থা।
আচ্ছা আচ্ছা। ওই যার মাথার গন্ডগোল বলছেন ওর নাম কি?
রঘুনাথ ঘোষ, রঘুনাথ গোস্বামী।
রঘুনাথ গোস্বামী।
হ্যাঁ
আচ্ছা, ওর মায়ের যাকে মানে মার্ডার করা হয়েছে ওর বয়সটা কত?
হ্যাঁ, বয়স প্রায় পঁয়ষট্টি হবে।
আচ্ছা, মানে কিভাবে মার্ডারটা করা হয়েছে জানতে পারলেন?
আমরা দেখি নাই মারা কীভাবে হয়েছে, তা সকালে শুনছি যে মার্ডার করে দিয়ে
হ্যাঁ, না মানে কিসে করে?
দায়ী করে কুপিয়েছে।
দায়ে করে কুপিয়েছে।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম অজয় ঘোষ।
আপনার বাড়ি?
এইখানে
গ্রামের নাম বলুন।
খয়রা।
আচ্ছা।
ঘটেছিল বলতে কালকে রাত্রিবেলায় বারোটা সাড়ে বারোটার দিকে খবর পাওয়া গেল। সকালের দিকে আমি শুনতে পেলাম যে যিনা যিনি মারা গেছেন তার ছেলে তাকে মার্ডার করেছে।
হুম
তা ওর একটু মানসিক ভারসাম্য মতো ভাব হয়ে গিয়েছিল মানসিক।
হুম।
তা চার পাঁচ দিন আগে একটু স্ট্রোক হয়েছিল।
আচ্ছা।
স্ট্রোকের পর থেকে সে একটু ভেঙে পড়েছিল।
হুম।
তারপরে আমার বাড়িও একদিন এসেছিলো।
আচ্ছা।
আসার পর তাকে জিজ্ঞাসা করলাম, সে বললো যে যে কী ব্যাপার তোর কি স্ট্রোক হয়েছিল? বললে হ্যাঁ আমার স্ট্রোক হয়েছে। তাই আমি বললাম তাহলে একটু ডাক্তার ফাক্তার দেখিয়ে আয় গা। বললো ডাক্তার দেখানো আমার দরকার নেই, আমি সে ঠিক আছে। দু একটা কথা বলার পর সে বাড়ি চলে গেল। কালকে রাত্রিবেলা সাড়ে বারোটার দিকে ওই মার্ডার কেসটা হয়েছে। মোটামুটি শুনলাম কি না মার্ডারটা বলছে কি না চাকু ছিল, চাকুতে করে যেখানে পেরেছে সেখানেই খোঁচা মারা হয়েছে, চাকু করে গলার দিকে কেটেছে, হাতে কেটেছে, গোটা বডিটাই মোটামুটি তার
মানে মার্ডারটা কিভাবে করা হয়েছে? আচ্ছা।
মানে প্রত্যেকটা জায়গাতে।
আচ্ছা, এর আগে যে ছেলেটা আপনি বলছেন মানসিক ভারসাম্যহীন ছিল, এর আগে কি এ ধরনের কোনো রকম কোনো বাড়িতে?
হ্যাঁ, না আগে এরকম অত্যাচার বলতে মাঝে মাঝে কিছু দিন হয়তো টর্চারিং একটু করতো মায়ের প্রতি।
আচ্ছা।
মাটা প্যারালাইসিস হয়ে গিয়েছিলো তো, বিছানাগত হয়েছিল, তার জন্য পায়খানা বাথরুম খাওয়ানো দাওয়ানো রান্না বান্না করে ওই সব করতো।
আচ্ছা। হুম।
সেসব হিসাবেও হতে পারে মানসিক একটা চিন্তা চাপে ছিল। এ ঘটনাটা হয়েছে সাড়ে এগারোটা বারোটা হবে এরকম, রাত্রিবেলা বারোটার দিকে হবে এরকম ঘটনা ঘটেছে।
ঘটনাটা কটার দিকে ঘটেছে? আচ্ছা, আচ্ছা।
আমি তো সকালবেলার দিকে খবর পেলাম যে এই ঘটেছে।
আচ্ছা।
এই আমার নাম শুভঙ্কর দে, আমি আমলাই গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
আপনার নাম?